তো আপনারা জানেন যে আমরা গত 14 তারিখে বাস, ট্রাক সহ পরিবহন মালিক সমিতি, শ্রমিক সংগঠন যারা, তাদের সাথে কথা বলেছি। আমরা এরপরে তাদেরকে 7 দিনের সময় দিয়েছি। 14 তারিখের পরে পরপর 3 দিন এবং গতকাল এই অবৈধ এই সকল যানবাহনগুলোকে সরিয়ে নেওয়ার জন্য মাইকিং করা হয়েছে। তো আমরা আমাদের প্রস্তুতি সম্পন্ন করে আজকে সকাল 8টা থেকে এই অবৈধ যানবাহন, সিএনজি, অটোরিকশা, ব্যাটারি চালিত রিক্সা, এগুলোর বিরুদ্ধে আমরা অভিযানে নেমেছি। আমাদের 5টা পয়েন্টে এই অভিযান চলছে এবং ইতিমধ্যে এই 1 ঘন্টায় 20টির মতো গাড়ি আটক করা হয়েছে। যেহেতু এইখানে অবৈধ এই সকল যানবাহন চলাচল আমরা নিষিদ্ধ করেছি, সুতরাং এগুলা বিক্রির জন্য এই শোরুম থাকা উচিত নয় বলে আমি মনে করি। আমরা এটা আইনগত দিক দেখে তারপরে সিদ্ধান্ত নেব। এটা আমাদের পরিকল্পনা আছে। আমরা আগেই বলেছি যে অবৈধ সিএনজি যে সকল স্ট্যান্ড, সেগুলোর বিরুদ্ধে আমরা অভিযান করব। আমাদের প্রিপারেশনে একটু সময় লাগছে। আমরা যে সকল জায়গায় বৈধ স্ট্যান্ডগুলো, সেখানে আমরা মার্কিং করে দেব। এই প্রক্রিয়াটা করতে আমাদের কয়েকদিন সময় লাগবে। এটা হওয়ার পরেই এই বিষয়ে অভিযান শুরু হবে। এবং আপনারা জানেন, আমরা ইতিমধ্যে বলেছি যে আমরা ভাড়া নির্ধারণ করে দেব এবং যাত্রী সাধারণের নিরাপত্তার জন্য যদি প্রয়োজন হয় সেখানে গ্রিল লাগানোর এই বিষয়টা আমরা আমাদের টিমের সাথে কথা বলে সিদ্ধান্ত নেব। আমি বলেছি যে আমি একটা নিরাপদ নগরী গড়তে চাই। এই নিরাপদ নগরী গড়ার জন্য যা কিছু প্রয়োজন আমরা সব জায়গায় হাত দেব। হকার উচ্ছেদের বিষয়ে এখন আমাদের প্রস্তুতিটা সম্পন্ন হয়নি। আমাদের হকারদের জন্য ঈদগাহের যে লালদিঘির মাঠে, লালদিঘির পাড়ে যে তাদের বসানোর জন্য যে জায়গাটা, সেটা এখনো পুরোপুরি প্রস্তুত হয়নি। এটা প্রস্তুত হওয়ার পরেই আমরা কিন্তু অভিযানে নামবো।